চাচা, আপনার দোকানে কি কি মালামাল পাওয়া যায় একটু যদি বলতেন।
আমার দোকানে 16-16 IL, 16-18, Tata TC, Bolero, X2, Jack, এরকম ভাবে যতগুলা গাড়ি আছে ইনশাল্লাহ পার্টসের পাইকারি এবং খুচরা সব ধরনের মাল, ডেকোরেশনের মাল, গানের বক্স, এরপর দিয়ে আপনার বিভিন্ন জাতের গাড়ি সাজানো এগুলো আইটেম, ঘাস, বিভিন্ন জাতের মাল পেয়ে যাবেন। সবাই চলে আসবেন নান্দাইল চৌরাস্তা 12 গ্রাম মাদ্রাসার সামনে মা মোটরসে রবিন ভাইয়ের দোকানে। ধন্যবাদ।
তো আমি মালামালটি দেখাই নাকি কি দেখাই?
দেখান।
এই যে সকল ধরনের মালামাল পাওয়া যায়। রাতের 11টা পর্যন্ত খোলা থাকে?
না, 11টা না, রাতে 3টা পর্যন্ত সার্ভিস।
ও, রাতে 3টা পর্যন্ত সার্ভিস দেয়।
নতুন গাড়ির টায়ার টিউব এটা বলে দেন।
নতুন গাড়ির tyre tube,
second hand tyre ক্রয় বিক্রয় করা হয়।
আচ্ছা, আগে আমি ভিডিওটা করি, দেখাই মানুষে। দেখেন সব ধরনের মালামাল পাওয়া যায়, সকলে আসবেন, গাড়ি সাজাবেন, মোবিল টোবিল যা আছে তো সম্পূর্ণ গাড়ি সাজানোর মতন অনেক ধরনের মালামাল আছে, চাক্কা তো আছেই, সকল ধরনের মালামাল পাওয়া যায়।
মোবিল টোবিল দিতে হয়।
সব ধরনের মালামাল পাওয়া যায়, সমস্যাই নাই।
এটা কত কত বলেন?
আর তোমার তো কথা কইতে হইব। দেখেন চাক্কা, বড় গাড়ি চাক্কা আছে, ছোট গাড়ি চাক্কা আছে, সকল ধরনের মালামাল আছে, সমস্যা নাই। এখন আর ময়মনসিংহ যাওয়া লাগবো না, কিশোরগঞ্জও যাওয়া লাগবো না, ডাইরেক্ট চৌরাস্তা বাড়িগ্রাম মাদ্রাসার লগেই রবিন ভাইয়ের দোকানে। লাগে চাচা, ডাকতে হয় ভাই, তো সমস্যা নাই, অনলাইনে অনেক কিছুই করা লাগে। এই যে মালটা চাচা, তুমি একটু বলো।
হ্যাঁ, নতুন কালেকশন আইছে, নতুন আপডেট স্টার্টিং কাভার।
650 টাকা। আরে মুন মারুন না, 700 টাকা নিলে টাকা আমার নাই, মুন মারুন না দে।
এই যে একটা মডেল, এই যে একটা মডেল, আরেকটা মডেল দেয়।
তো এইগুলো প্রাইসটা কত করে?
এটা আপনার আমরা অনলাইনের মাধ্যমে দিতেছি 600 টাকা, নগদ দোকানে এলে 50 টাকা ছাড় আছে।
আচ্ছা যাই হোক, আর এইগুলো প্রাইসটি বলে দাও।
আর এটা এটা একই
এগুলো হলো কদম 350 টাকা, 280 টাকা, 250 টাকা, 600 টাকা, যেটাই নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে
সরাসরি আইলে কম আছে।
কি কাবার সব ভাই?
আঙ্গুরগুলো দেখা যায়
এই আঙ্গুরগুলোর প্রাইস কমে আছে।
কত?
নতুন আই যে আপডেট মডেল, এটি দেখান, এটি আইছে, এটি 250 টাকা করে অ্যাভারেজ।
হ্যাঁ, এটা কত? আর এগুলো
এগুলো 700 টাকা।
700 টাকা।
এই 400 টাকা
আমি দিছি, এই যে দুইটা আমার কত বাড়ি?
দাদা এই যে এমনি ধরেন দাদা, এই যায়।
তো এইগুলো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নাই, নাগিন ডান্স দেওয়া যাবে।
আর এই যে নাগিন ডাসের লাগে এটা আছে,
এখন রাস্তায় গেলে নাগিন ডান্স হবে।
সেলফ ডাইন আমার ভালো বইলে দেন
ও সেলফও পাওয়া যায়, ডাইনামো পাওয়া যায়, যে কোনো মালামাল যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব, সব ধরনের মালামাল পাওয়া যায়।
ইনশাল্লাহ।
তো চাচা, আপনি নাকি বাকি টাকি দেন?
এটা নিলে 500 টাকা রাখ।
বাকি এই যে দেখা লেখা আছে এখানে, লেখাটা দেখা যায়।
ও লেখা এই যে বাকি চাইবেন না, লজ্জা পাইবেন না।
চাইবেন না,
আচ্ছা যাই হোক, আপনার যে কোনো বিকাশ নাম্বার,
30 টাকা দেন।
ভাই দিমু।
হ্যাঁ,
বিকাশ, রকেট, এজেন্ট, ইসলামী, ডাচ বাংলা সবই আছে ইনশাল্লাহ।
ওইটা মানে কভারের সাথে আপনার একটা আছে, এখন এটা লাগালে
আমি কি গাড়ি, কি গাড়ি,
যাই হোক সব ধরনের পাওয়া যাবে।
এই যে যে কোনো কভারে হোক,
জি,
একটু নাম্বারটা বলেন।
কভারে হবে, কিন্তু আমার আর এক রকম লাগাই না, নতুন।
01990 460 563, 018 65 46 14 79।
আচ্ছা,
এই যে আমার দোকানের কার্ড,
টোপ কাটা আছে ভাই, টোপ কাটা, টোপ কাটা, টোপ কাটা,
এই যে কার্ড আছে, সমস্যা নাই, আমি কার্ডটা দরকার হলে ছবি তুলে এক জায়গায় বসায় দেবো।
টোপ কাটা জানি বেশি।
এই যে উনি হচ্ছে আবার সুন্দর মানুষ, এটি হচ্ছে পাতি মিস্ত্রি।
পাতি মিস্ত্রি, পাতি মিস্ত্রি।
তো পাতি মিস্ত্রি ভাই অনেক কম দামে আপনার কাজ করে দিব।
এখানে ইঞ্জিন মিস্ত্রি, ইঞ্জিন ডাইনামা এবং পাতি মিস্ত্রি সবগুলা মিস্ত্রি আমাদের এখানে আছে।
যাই হোক, তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। এই যে নতুন নতুন কালেকশন আইছে, 24 ভোল্টের ফ্যান আছে, সমস্যা নাই, আপনারা আর দৌড় লাগতো
সব নতুন, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, 30 টাকা দেন।
না, সবই আছে। এই যে যাবতীয়
এই যে সব আছে।
200 আর 170, 370, 400,
মাল, যে কোনো মালামাল পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
200 কেটা
এদিকে 200, এদিকে 50।
নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো।
আর কি?
আল্লাহ হাফেজ।